উদ্বোধন হয়ে গেল। এইমাত্র আমাদের আজকের প্রধান অতিথি জনাব
আলামিন, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হেফাজত করো। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই নতুন ভবন, এটা কেমন লাগছে আজকে যে উদ্বোধন ভিত্তিপ্রস্তর হলো, এটা কি তোমাদের জন্য আজকে আনন্দের বিষয় না? আনন্দের বিষয়। দীর্ঘ ১৬ বছর যারা ক্ষমতায় ছিল তারা এই তোমাদের বিদ্যালয়ের জন্য কিছু করে নাই। আজকে এই যে সুমন তোমাদের সভাপতি, উনি সকলের সহযোগিতা নিয়ে আজকে এই বিদ্যালয়টি একটি একাডেমিক ভবন নিয়ে আসছেন এবং সভাপতি সাহেব অত্যন্ত ভালো ছেলে এবং এক ভালো চাকরি করে, তোমাদের পাশে সবসময় এই বিদ্যালয় উন্নয়নের জন্য আমাদের সাধারণ ছাত্রছাত্রীর মঙ্গলের জন্য কাজ করে যাবেন। আমরা বলতে চাই যে বিএনপি সবসময় উন্নয়নের রাজনীতি বিশ্বাস করে। বিএনপি যখনই ক্ষমতায় আসছে বাংলাদেশে উন্নয়ন হয়েছে, শুধু বগুড়া না, বাংলাদেশে উন্নয়ন হয়েছে। বিএনপি গোপালগঞ্জে উন্নয়ন করেছে, কিন্তু শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার ১৬ বছরে বগুড়ায় কোনো উন্নয়ন করে নাই। বগুড়া রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা কোনো হাত দেয়নি, কোনো কাজ করে নাই। আজকে রাস্তাঘাটগুলো কি করুণ অবস্থা, আমাদের এলাকায় মানুষ যাতায়াত করতে পারছে না। কারণ বগুড়া হলো শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জেলা, যিনি স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করেছেন এবং স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, সেই মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জেলায় বগুড়া। এইটা হলো হাসিনার হিংসা।
প্রকৃত অর্থে বগুড়ার উন্নয়ন হয়েছে বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং জিয়া পরিবারের হাত ধরেই। বগুড়াতে আমরা এয়ারপোর্ট দেখছি, এটা জিয়া পরিবারের অবদান। বগুড়া শহীদ জিয়াউর রহমান হসপিটাল, যেটা এই আমার উত্তর অঞ্চলের সবচাইতে গৌরব। বগুড়াতে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হচ্ছে, বগুড়াতে সিটি কর্পোরেশন হচ্ছে, বগুড়াতে রেল লাইন সিরাজগঞ্জ থেকে টেনে আনা হচ্ছে। এটা সম্পূর্ণ অবদান কিন্তু জিয়া পরিবারের মূল যারা ছিল তাদের, এটা প্রত্যেক কাজ করেছে। তাই বগুড়ার মানুষ সবসময় প্রত্যাশা করি, বগুড়ার যদি প্রধানমন্ত্রী হয়, বগুড়ার প্রতি টান তার সবচাইতে বেশি থাকবে।
এই প্রতিষ্ঠানের নিজস্ব অর্থায়নে একটা গেট করেছি, সামনে প্রাচীর নির্মাণ করেছি এবং অক্লান্ত পরিশ্রমে আমি এক্সেন মহোদয়ের সাথে যোগাযোগ করে এই কাজটা হওয়ার কথা ছিল 2021-22-এ, কিন্তু দুঃখের বিষয় হয় নাই। এটি পরবর্তীতে আমাদের ইউনিয়ন বিএনপি এবং থানা বিএনপি, জেলা বিএনপি সহযোগিতায় আমি এই বিল্ডিংটা কিন্তু আনতে পেরেছি। আমি আশা করব তোমাদেরকে আর্থিকভাবে এই প্রতিষ্ঠানে পড়ার জন্য কখনো ক্ষতিগ্রস্ত হবে না। আমরাই একমাত্র যারা ইউনিয়ন বিএনপির নেতৃত্বে এবং আমার নেতৃত্বে এখানে প্রায় 500 অভিভাবককে আমরা এক জায়গায় করেছিলাম। কি কি সমস্যা, সকল ধরনের সমস্যা কিন্তু আমরা শুনেছি এবং সকল ধরনের সমস্যার প্রায় 85% তোমাদের কিন্তু আমরা পূরণ করে দিয়েছি। আশা করতেছি এই বিল্ডিং হলে তোমাদের সায়েন্স ল্যাব আর অন্যান্য যেসব ল্যাবের প্রয়োজন সেসব ল্যাবকেও আমরা পরিপূর্ণ করে দেব। তোমাদের আর্থিকভাবে কোনো ক্ষতিগ্রস্ত হবে না। তোমাদের আগে যারা কমিটিতে ছিল, বিগত ১৭ বছরে যত টাকা দিয়ে এখানে পড়েছ তার 50% কিন্তু আমরা এখানে করে দিয়েছি। এই যে সামনে রেজিস্ট্রেশন, সে টাকাটাও কিন্তু যা করতেছিলাম তার অর্ধেক দিয়ে করে দেওয়ার জন্য আজকে সিদ্ধান্ত দিয়েছি। এগুলো সবকিছু হয় কিসের জন্য জানো? এই স্টেজে যারা আছে এদের সম্মতি না থাকলে এগুলো হয় না। তা আমাদের শিক্ষক মহোদয়, হেডমাস্টার মহোদয়, আমাদের এই কমিটি যারা রয়েছে সবাই সহযোগিতা করতেছে। আশা করতেছি পরবর্তীতে আরো ভালো মতো শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।